হিন্দুরা বাধা প্রদান করতেছে যে এখানে মাইক লাগাতে দেয়া যাবে না, এই বলে তারা আমাদের উপর চড়াও হইতেছে এবং তারা আজ বাইরে বাইরে বিক্ষোভ ইয়া করতেছে আমার উপরে।
কত বড় বুকের পাঠা হলে একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে সামান্য সংখ্যালঘু কিছু হিন্দু সম্প্রদায় তারা মুসলিমদের মসজিদের আজান দিতে বাধা সৃষ্টি করতে পারে এবং মসজিদের মাইক খুলে নেওয়ার মতো দুঃসাহস করতে পারে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Muntaz Studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি তাসকিয়া। যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, মাদারীপুরের শশীকরের শহীদ স্মৃতি কলেজে এই ঘটনাটি ঘটেছে, যেখানে মসজিদের মাইক খুলে নিয়েছে হিন্দু সম্প্রদায়। হিন্দু সম্প্রদায়ের কিছু সন্ত্রাসী 11ই নভেম্বর মসজিদের মাইক খুলে নেয় এবং মসজিদে আজান দিতে বাধা সৃষ্টি করে। তাদের বুকে কত বড় পাঠা যে তারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি দেশে বাস করে কিছু সংখ্যালঘিষ্ঠ হিন্দু সম্প্রদায় এই ধরনের কর্মকাণ্ড, এই ধরনের ঘটনা ঘটাতে পারে। তারা শুধুমাত্র মসজিদের মাইক খুলে নিয়ে ক্ষান্ত হয়নি, বরং তারা মুসলিমদের উপরে হামলা চালায়, অনেক মুসলিমদেরকে আহত পর্যন্ত করে। শুধুমাত্র তারা 11ই নভেম্বর এই ঘটনাটি ঘটিয়ে থেমে যায়নি, বরং পরবর্তীতে দুই দিন পর যখন আবারও মসজিদে মাইক নিয়ে এসে লাগানোর চেষ্টা করা হয়, তখন তারা আবারও দল বেঁধে এসে মসজিদে মাইক লাগাতে বাধা দেয় এবং মসজিদের মধ্যে মুসল্লিদেরকে আটকিয়ে রাখে এবং বাইরে থেকে গেট লাগিয়ে দেয় এবং তাদেরকে মারধর করে। কত বড় সাহস হলে হিন্দু সম্প্রদায় এই ধরনের ঘটনা ঘটাতে পারে। তারা কি ভুলে গেছে দেশে যখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছিল, দেশ থেকে যখন স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল, তখন কিন্তু কিছু লোকজন নিজেদের স্বার্থে মন্দির ভাঙার জন্য উঠে পড়ে লেগেছিল এবং মন্দিরে গিয়ে তারা হামলা চালাচ্ছিল। সে সময় কিন্তু মুসলমানেরা গিয়ে এই মসজিদের ইমামেরা গিয়ে তারা গিয়ে কিন্তু মন্দিরগুলোকে রক্ষা করেছিল। তখন কি তাহলে মুসলিম সম্প্রদায়ের লোকেরা ভুল কাজ করেছিল? কেননা আমার তো মনে হয় ওই সময়ও হিন্দু সম্প্রদায় নিজেরা ইচ্ছাকৃতভাবে দাঙ্গা সৃষ্টি করার জন্য এবং দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য নিজেরাই নিজেদের মন্দিরে হামলা করে এই ধরনের ঘটনা ঘটিয়েছিল। তারপরেও যাতে মুসলিমদের গায়ে কোনো কালি না লাগে, নিজেদের গায়ে যাতে কোনো দাগ না লাগে এবং আমরা তাদেরকে নিজেদের ভাই মনে করি, আমাদের দেশে তারা বসবাস করে, তাদের যেন কোনো বিপদ না হয়, তারা যেন ক্ষতির সম্মুখীন না হয়, সে কারণে কিন্তু হিন্দু সম্প্রদায়দের যে মন্দিরগুলোকে রক্ষা করার জন্য মুসল্লিরা, মুসলিমরা তাদের মন্দিরকে রক্ষা করেছিল। কিন্তু তারা এখন দেখাচ্ছে ভিন্ন চিত্র, তারা এখন দেখাচ্ছে তাদের আসল রূপ। তারা ভারতীয় দালালদের পরামর্শে এবং ভারতীয় দালালদের চক্রান্তে তারা মুসলমানদের উপর এভাবে হামলা করার সাহস পাচ্ছে। আসলে আমরা মুসলিমরাই দায়ী এই ধরনের ঘটনার জন্য। কেননা আমরা তো সবসময় সফট মনোভাব প্রকাশ করি, আমরা তো সবসময় সবাইকে নিজেদের আপন মনে করি এবং বাংলাদেশে তাদেরকে আমরা সুস্থভাবে বাঁচতে দিই, তাদেরকে সহযোগিতা করি, সহযোগিতামূলক মনোভাব তৈরি করি তাদের সাথে। সে কারণেই তো তারা আজকে এই ধরনের কর্মকাণ্ড ঘটানোর সুযোগ পেয়েছে। শরীরের রক্ত না গরম হয়ে কিভাবে থাকতে পারে একটা মানুষ, যে একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে কিভাবে হিন্দু সম্প্রদায় এভাবে মুসলমানদের ওপর হামলা চালাতে পারে এবং মসজিদের মাইক খুলে নিতে পারে? তাদের কত বড় সাহস। এছাড়াও আমাদের আরো দোষ রয়েছে। আমরা মুসলমানরা এখন ব্যস্ত আছি নিজেদের দিকে কাদা ছুড়াছুড়িতে। আমরা এখন ব্যস্ত আছি কিভাবে আমরা নিজেদের মুসলমানদের ভিতরে নিজেদের ভাইদের ওপর হামলা করব, নিজেদের মধ্যে কিভাবে কাদা ছুড়াছুড়ি করব। এই যে আমরা নিজেদেরকে নিয়েই নিজেরা ব্যস্ত আছি কিভাবে নিজেরা একে অপরের ক্ষতি করব, সেই সুযোগ নিয়ে কিন্তু ভারতীয় দালালরা এভাবে চক্রান্ত চালাচ্ছে যে কিভাবে দেশের মধ্যে উগ্র পরিস্থিতি সৃষ্টি করা যায়, কিভাবে দেশটাকে অস্থিতিশীল করা যায়। আমাদেরকে সচেতন হতে হবে এবং তাদেরকে এখনই দমিয়ে দিতে হবে এবং তাদের যে ভয়ানক হাত তারা আমাদের মসজিদের উপরে দিয়েছে, তাদের এই হাত এখনই গুঁড়িয়ে দিতে হবে, ভেঙে দিতে হবে, না হলে তারা দিনের পর দিন আরও বেশি সাহস দেখাতে সাহস পাবে। তো দর্শক, আজকের ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যে তারা এই কর্মকাণ্ডগুলো করেছে তাদের কি শাস্তি হওয়া উচিত সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। নিশ্চয়ই পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় আল্লাহ হাফেজ। এবং চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
লিমন লিমন, আস্তে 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 আস্তে। আর ক্যামেরা কি আছে? কাটিস না। জাগাইতে না, ভয় করে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা শশীকর শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ে জায়গা আছি, আমরা মাইক নিয়ে আসছি। এর মধ্যে হিন্দুদের ইসের কারণে আমরা মাইক লাগাতে পারতেছি না, যে আমরা এখানে এই মধ্যে শশীকর কলেজে অবস্থান করতেছি। আমরা শশীকর শহীদ স্মৃতি মহাবিদ্যালয় আছি, যেটা নিয়ে আপনারা জানেন যে কিছুদিন আগে মাইক আদান কেন্দ্র করে একটা সংঘর্ষ হয় এবং অনেক ছাত্র আহত করা হয়। সেই আমরা ওসি স্যার এবং ইউনো, তারপর এসপি অফিস সবাইকে জানিয়ে অবহিত করে আমরা এই জায়গায় মাইক লাগানোর জন্য আসছি। সেই জায়গায় এসে যে হিন্দুরা বাধা সৃষ্টি করতেছে, এখানে মাইক লাগাতে দেওয়া হবে না এবং তারা অরাজকতা সৃষ্টি করতেছে।
আছে এবং আমি বারবার বলছি যে স্থানীয় কিছু মুরব্বী আছে এবং এই কলেজের একজন দুজন না, এই কলেজের ছাত্র আছে, ডিসি, এসপি, ইউএনও, পুলিশ, প্রশাসন সকল ডিপার্টমেন্ট আছে।
শ্রমে করা এই কলেজটা, শ্রমে করা এই কলেজটা।
যদি আরো এই এলাকার 10 জনের লাগে ডাক্তার, তোমরা যারা আসছো মেহমান মাদারীপুর থেকে বা অন্যান্য এই এলাকার, আমি মনে করি এই ডাসার সন্তান হিসেবে বলতেছি, তোমরা অন্যান্য মেহমান হিসেবে ছোট বড় ভাইরা আসছো, ছোট ভাইরা আসছো, আমরা এটা দ্বন্দ্ব না, সুশৃঙ্খল ভাবে একটা সমাধান
তারা জানে
আমরা এটার জন্য
সবার কথা বললে, কিন্তু এখন যে পরিস্থিতি এটা হযবরল, এর মধ্যে তোমরাও কোনো কিছু অতিরিক্ত করে না। বড় ভাই, আপনারা যারা ছোট ভাই আছে ওদেরকে আপনারা একটু কাইন্ডলি,
ভাইয়া আমি কি বলি, ভাইয়া
আমি তো ওইটাই চাইছি যে
ওইটাই আমাদের এটাই
ফর your kind information,
কোনো সিদ্ধান্ত ছাড়া না হুট করে
কথা।
ভাইয়া এক
বড় ভাই
কারণ আমরা এটা
মিনিট ভাইয়া, আমি কি বলি ফর your kind information, আপনার আসার আগে এটা সমাধান হয়ে গেছে। প্রথম কথা, সে প্রধান শিক্ষক নিজে লাগাইতে বলছে, আপনি যা লাগাই, সে নিজে মাইক নিয়ে আসছে, প্রিন্সিপাল নিজে এই মাইক জিজ্ঞেস করেন আপনি আসার আগে।
না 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 ওরকম তো কিছু হয় না এখানে।
ভাই, আমাদের সব ভিডিও ফুটেজ আছে, যে প্রধান শিক্ষক বলছে অধ্যক্ষ কি আছে কিনা সব প্রমাণ আছে, কোন সব আছে না।
আচ্ছা আচ্ছা, ভিডিও ফুটেজ পরে বিষয় ভাই, একটু মিটু একটু মিটু একটু সহনশীল হই সবাই, সবাই একটু সহনশীল হই মিটু, এক মিনিট ভাইয়া, ভাইয়া একটু একটু একটু
প্লিজ আপনি কেন আপনি ওদিকে প্লিজ বলেন, প্লিজ করতে বলেন।
আমরা এখানে মানুষ করি, আমরা রাজনীতি করি, আমরা রাজনীতির সাথে জড়িত।
হ্যাঁ হ্যাঁ,
আমরা চাই না আমার এই একটা জিনিস, জিনিস নিয়ে আমাদের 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 ইয়েটা খারাপ হয়ে যাও, এটা আমরা চাই না।
মেসাকার হোক, কোনো মেসাকার হোক এই জায়গায়।
কারণ এলাকার
এটা যে সমস্যাটা হয়ে গেছে ইস্যু, এই ইস্যুটা
আচ্ছা, আমরা আমার শিক্ষকদের সাথে কথা বলি। দাঁড়া রে ভাই, শিক্ষকদের সাথে কথা বলি।
হয়ে গেছে রাষ্ট্রীয় সমস্যা।
এই সেই মসজিদ যেখানে আমরা এই নতুন এসপি অফিস থেকে নতুন আমরা মাইক নিয়ে আসছিলাম, মাইক এবং এখান থেকে যে সেট মাইক তার নতুন এই সেট নিয়ে আসা হচ্ছে লাগানোর জন্য, সেটাতে সেখানে তারা বাধা প্রদান করতেছে, যেখানে হিন্দুরা বাধা প্রদান করতেছে যেখানে মাইক লাগাতে দেওয়া যাবে না এই বলে তারা আমাদের উপর চড়া হইতেছে এবং তারা বাইরে বাইরে বিক্ষোভ ইয়া করতেছে আমার উপরে।
এটা আমার কিছু না ভাই, এই কলেজের আমি একা কিছু করতে পারি নাই, এই কলেজের আমার কোনো অবদান নাই, কিন্তু যারা এখানে স্থানীয়, এখানে যারা স্থানীয়, যারা মুরব্বী ময় মুরব্বী, তাদের শ্রমে করা এই যে মাটিগুলো তারা কাঁধে করে মাথা নিজের মাথা করে হ্যাঁ করে এখানে কিন্তু আমরা এটাই আমরা হুট করে কোনো সিদ্ধান্ত দিতে পারি না ভাইয়া, মানে দেশে একটা অরাজকতা সৃষ্টি করতে পারি না ভাইয়া। আপনাদের কাছে আমি
আমরা আসছি যেখানে মাইক নিয়ে একটা দ্বন্দ্ব, মাইক লাগানো এই যে সব সাম্প্রদায়িকতা বন্ধ করতে, কিন্তু এরা চাইতেছে যে সাম্প্রদায়িকতা দাঙ্গা বাঁধানোর জন্য।
কোনো কথা বলবে না ভাইয়া, সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ কোনো কথা বলবে না।
না স্যার, আমি ফোন দিই লাইভে।
টাকা নেই আমার মোবাইলটা বন্ধ। এই আমার
আপনারা দেখতে পারতেছেন যে তারা কিভাবে চড়াও হইতেছে, যে উত্তেজনা সৃষ্টি করতেছে। মোবাইল নেওয়ার দিকে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই মাইক এবং এই যে মোবাইল নেওয়া দেয় না, এই যে সেই স্পিকার।
আসসালামু আলাইকুম, আমরা আছি বর্তমানে
শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ের প্রধান অধ্যক্ষ অনুমতি দেওয়ার পরেও অধ্যক্ষ।
এই মাটি তারা বিনা টাকায়, বিনা পারিশ্রমিকে এই মাটি।